আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। মাঝখান থেকে হচ্ছে যে অনেক দিন আমি গ্যাপ পড়ে গিয়েছিলাম, মানে অনেক দিন আপনাদের সাথে ব্লগটা শেয়ার করিনি, কোনো ব্লগ দিইনি আমি। তো অনেক দিন পর ব্লগ করছি, একটু কেমন কেমন যেন লাগছিল। যাই হোক, তো এখানে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আমি এখানে হচ্ছে যে চিতল পিঠা বানিয়েছি। আর চিতল পিঠাগুলো আমার এই প্রথম মানে প্রথমবারের মতো আর কি বানানো। আর প্রথমে আমি যখন প্রথম প্রথম আমি যখন বানাতে গিয়েছিলাম, মানে আজকে আর কি হতে চাচ্ছিল না, আমি হচ্ছে যে একবার বানিয়েছি, এর মাঝখান থেকে একবার গ্যাপ নিয়েছি, মানে এক একসাথে আর কি সব কিছু বানাইনি। তো প্রথমে হচ্ছিল না, পরে লাস্টে দিয়ে হচ্ছে যে এই কয়েকটা পিঠা আমার হয়েছে। লাস্ট লাস্টে দিয়ে হচ্ছে যে মানে যে কয়টা পিঠাই হয়েছে খুবই সুন্দর হয়েছে, মানে একদম আমার মন মতো হয়েছে, ভালো হয়েছে। তো আমি হচ্ছে যে গুড় দিয়ে খাচ্ছিলাম, গুড় দিয়ে এই পিঠাটা খেতে খুবই মজা হয়। নারকেল থাকলে আরও বেশি মজা লাগতো, বাট আমার কাছে নারকেল ছিল না, যার জন্য আমি হচ্ছে যে গুড় দিয়েই খাচ্ছিলাম। গুড় দিয়েও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমরা সকালবেলা কিছু পিঠা হচ্ছে যে এরকম গুড় দিয়ে খেয়েছি, আর বাকি কয়েকটা পিঠা আমি বানিয়ে নিয়েছি হচ্ছে যে নারকেল দুধ দিয়ে যে চিতল পিঠা মানে দুধ দিয়ে যে করে ওইটা করার জন্য আমি লাস্টে কয়েকটা পিঠা এরকম করে বানিয়ে রেখে দিচ্ছি। পিঠা আমি এক সাইডে বানাচ্ছি, আর এক সাইডে ভাবছিলাম যে দুধটা বসিয়ে দিই, দুধটা জাল হতে থাকুক। এখানে আমি বেশি করে হচ্ছে যে দুধ দিয়ে দিয়েছি। আর একদিকে সিরাতকে একটু দেখাচ্ছিলাম, ও খেলাধুলা করছিল। এর ফাঁকে আমি এটা একটু বানাতে পেরেছি শান্তি মতো আর কি। তো আমি এখানে হচ্ছে যে এখন বেশি করে গুড় গুড় দিয়ে দিচ্ছি। এর আগে আমি এটার সাথে কনডেন্স মিল্কও অ্যাড করেছি। দুধটা কনডেন্স মিল্ক দিলে হচ্ছে যে দুধটার স্বাদটা একটু বাড়ে, চাইলে হচ্ছে যে গুঁড়া দুধও দেওয়া যায়, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ সব কিছু অ্যাড করে দিলে আরও ফ্লেভার ভালো লাগে। আর আমি চিমটি পরিমাণ হচ্ছে যে লবণ দিয়েছি। আমি এটার সাথে কোনো চিনি দিইনি, কনডেন্স মিল্ক দিয়েছি, গুড় দিয়েছি, সব কিছু মিলে এমনিতেই মিষ্টি হয়ে যাবে। আর এই তো দুধটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে দিয়ে না লেগে যায়। এইটা করার সময় আমি এখান থেকে সরতেই পারছিলাম না, মানে আমার এখানেই দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ আমার এই পাতিলটা আবার একটু সমস্যা হয়েছে কি খুব তাড়াতাড়ি নিচে দিয়ে লেগে যায়, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম নাড়ার জন্য যেন নিচে দিয়ে না লাগে। তো এই তো দুধটা খুব ভালো করে আমি জাল করে নিব একদম একটু কমে আসা পর্যন্ত।
দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি, আমার খুব ভালো করে জাল হয়েছে। এর সাথে আমি এখন তেজপাতা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ আর তেজপাতা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে খেতে। যে কোনো সেমাই বা হচ্ছে যেরকম পিঠা জাতীয় জিনিসের মধ্যে এলাচ তেজপাতা এগুলো দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো আমি এখন এর মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। আমার কাছে ফ্রেশ নারকেলটা আমি ছিল না, তো আমি এখানে ফ্রোজেন যে নারকেলগুলো থাকে এগুলোই দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে তারপর হচ্ছে যে আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। দুধটা জাল হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে রেখেছি। নামানোর পরে আমি এখানে পিঠা দিচ্ছি। আর পিঠাটা আমার পুরোপুরি ঠান্ডা ছিল, একদমই গরম ছিল না। দুধটা অনেক বেশি গরম ছিল। আমি শুধু চুলাতে রাখিনি, চুলা থেকে সরিয়ে তারপর হচ্ছে যে আমি পিঠাগুলো গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে পিঠাগুলো আমি দুধের সাথে এরকম একটু মিশিয়ে দিব, নাড়াচাড়া করে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে আমি আরও কিছু পিঠা বানিয়ে নিয়েছি আর একটা পাতিলের মধ্যে, কারণ আমার আরও কিছু ডো রয়ে গিয়েছে, আরও কিছু পিঠা বানাতে হয়েছে, তাই এগুলো আমি আরেকটা হচ্ছে যে পাতিলে এরকম বানিয়ে নিয়েছি। তো এটা পুরো সারা রাত হচ্ছে যে ভেজানো ছিল আর কি দুধের মধ্যে। এটা ছিল পরদিন সকালবেলা। আর আজকে আমাদের সকালের নাস্তায় হবে হচ্ছে যে চিতল পিঠা দুধ দিয়ে ভেজানো। এটা খেতে খুবই মজার হয়, আমার কাছে তো এটা ভালো লাগে। আমার কাছে কেন জানি না পিঠা থেকে বেশি এই ঝোলটা খেতে অনেক বেশি মজা লাগে। নাস্তা শেষ করে এখন আবার চলে আসলাম দুপুরের রান্নাবান্না করার জন্য। সিরাতকে এর মধ্যে আমি খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তো এখানে আমি আজকে হাড় চিকেন দিয়ে সিমের বিচি রান্না করছি। হাড় চিকেনটা আমি একদম মশলা কষিয়ে হাড় চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর সিমের বিচিগুলো আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ আর একটু হচ্ছে যে হলুদ দিয়ে। আর এই তো এখন আমি সিমের বিচিগুলোও দিয়ে দিলাম, কারণ হাড় চিকেনটা প্রায় হচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। সিমের বিচিগুলো যেহেতু আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি, মোটামুটি আর কি, পুরোপুরি সিদ্ধ না। আর এখন এই তো আমার হাড় চিকেনটা রান্না করা হয়ে গেছে। হাড় চিকেন সিমের বিচি দিয়ে রান্না করলে যে কোনো চিকেন মাংস এগুলো আমার একটু ঝোল ঝোল তেল তেল না হলে আমার কাছে খেতে মনে হয় যে ভালো লাগে না। একটু ঝাল ঝাল, একটু ঝোল তেল, মানে সব কিছু বেশি বেশি থাকবে তো মনে হয় যে আমার কাছে ভালো লাগে। এই তো আমার হাড় চিকেনটাও রান্না করা শেষ। এরপর আমি হচ্ছে যে ইলিশ মাছ ভাজি করেছি। আমার খালা শাশুড়ি ফোন দিয়েছিলেন আমাকে, উনি আজকে বিকালবেলা আমাদের বাসায় আসবেন। তো আরও টুকটাক অনেক কিছুই করেছি, সব কিছু আর একসাথে দেখালাম না। এখানে আমি পায়েস রান্না করেছি, পায়েস রান্না করে একদম বাটিতে আমি নিয়ে রেখেছি, খাওয়ার পরে খেতে ভালো লাগবে।
বিকালবেলা নাস্তার জন্য আমি এখানে হচ্ছে যে একটু পাকোড়া করে নিয়েছি, চিকেন পাকোড়া। এর সাথে আমি আলুও দিয়েছি। এখানে আমি আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে যে সব কিছু আর কি একসাথে কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। আর এখানে আমি চিকেনটাকে আলাদা করে ম্যারিনেট করে রাখছি। এখানে আদা রসুন, তারপর হচ্ছে যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেনের যত মশলা আছে সব কিছু দিয়ে আমি হচ্ছে যে ম্যারিনেট করে নিব। চিকেনটা কাঁচাই মানে দেওয়া যায় পাকোড়ার মধ্যে, কাঁচা দিলেই কাঁচাও দেওয়া যায়। তো আমার আজকে একটু ইচ্ছে হলো চিকেনটা আলাদা একটু ভেজে তারপর আমি পাকোড়ার মধ্যে দিব। চিকেনটা কাঁচা দিলে আমার কাছে মনে হয় যে টাইমটা একটু বেশিই লাগে, যার জন্য আমি চিকেনটাকে এরকম আলাদা ম্যারিনেট করে হালকা একটু ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে হতে চাই হালকা একটু ভেজে নিয়েছি। তারপর আমি আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলোর সাথে মিক্স করে তারপর আমি পাকোড়ার ডো তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু আগে যে বলেছি মানে হচ্ছে যে চিকেনটা কাঁচা এরকম পাকোড়ার সাথে দিলে ভাজতে একটু টাইম বেশি লাগে আমার কাছে এটা মনে হয়, যার জন্য আমি চিকেনটা ভেজে দিচ্ছি। যাই হোক, চিকেনটা আমার হচ্ছে যে ভাজা হয়ে গেছে, আমি একটা সাইডে উঠিয়ে রেখেছি। আর এখন আমি আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলোর সাথে হচ্ছে যে লবণ, হালকা একটু জিরে গুঁড়ো, তারপর এখানে বেসন আর হচ্ছে যে চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এরপর আমি দুইটা ডিমও এর সাথে অ্যাড করব। চালের গুঁড়ো আর বেসনটা দিয়েছি একটু ক্রিসপি বাইন্ডিংয়ের জন্য। এখন এগুলো সব কিছু আমি একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা আমার ঠান্ডা হয়ে গেছে, চিকেনটাও একসাথে দিয়ে সব কিছু মেখে এখন আমি এক সাইডে রেখে দিব। তো আমার বাসায় মেহমান চলে এসেছেন, আমি এরপর আর কোনো ভিডিও করিনি। আজকে রান্না বান্নাই তো সবাই খাওয়া দাওয়ার পর এগুলো আমি আবার জায়গা মতো এনে রেখেছি। আমি করলা ভাজি করেছি, মুগ ডাল দিয়ে ডিম দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করেছি, শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, ডাল রান্না করেছি, এই তো টুকটাক আর কি। বাসায় কেউ আসলে বা মেহমান আসলে দেখা যায় যে ওরকম ভিডিও করতে ইচ্ছা করে না, আসলে ফোন টোন বের করা করে ভিডিও করবো ওরকম আসলে হয় না। সবাই একসাথে গল্প করি, মানে এরকমভাবে সময় কেটে যায়, ভিডিও করার মতো আর ইচ্ছে থাকে না তখন। তো এখানে বাচ্চাদের জন্য হচ্ছে যে বা আমরাও অনেক পছন্দ করি। এখানে মিস্টার পাপস এনেছি, এগুলো আমাদের বাচ্চা কাচ্চা সবগুলো মানে আমাদেরও অনেক বেশি ফেভারিট, এটা আমাদের সবার কাছে খুবই ভালো লাগে, গরম গরম একদম। তো এটা অর্ডার করেছি, সবাই মিলে এখন হচ্ছে যে এটা খাচ্ছি। এখানে বেশি হচ্ছে যে অনেক অপশন থাকে, যে যেটা চুজ করে আর কি। ক্যাপাচিনো থাকে, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের চকলেটের ফ্লেভার থাকে। তো আমাদের এখানে যে যারটা পছন্দ আমরা অর্ডার করেছি, খেতে তো এটা খুবই মজা হয়। এখানে সিরাতের হাতে একটা দিচ্ছিলাম, ও এগুলো খাবে, ওর নিজের খাওয়া খাবে না, কিন্তু ও এগুলো খাবে। এগুলো খেতে কী যে মজা, কীভাবে যেন বাচ্চারা বুঝে, মানে নিজেদের খাওয়া থেকে ওরা এইসব বাইরের জিনিস বা আমাদের জিনিস মানে এইসব কিছু ওরা পছন্দ করে। এগুলো যেরকম টেনে নিয়ে খেতে চায়, নিজেদের খাওয়া দিলে এরকম খেতে চায় না, এটাই আমি বুঝে পাই না।
তো বসে বসে গরম গরম মিস্টার পাপস খাচ্ছি, খুবই ভালো লাগছে। ভালো লাগতে লাগতে খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।